প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজকে আমরা শতকরার অঙ্ক যেগুলো আছে, আমরা শতকরাগুলো কীভাবে শর্টকাট নিয়মে করতে হয় সেটা আমরা করবো, ঠিক আছে? শতকরা এখানে কি বলছে এক নম্বর অঙ্কটা, যে 3/4কে শতকরায় প্রকাশ করলে কত হবে, ঠিক আছে? শতকরা মানে আমরা কত জানি? শতকরা মানে হচ্ছে 100, ঠিক আছে? যে পার্সেন্টেজ যদি বলে তাহলে আমাদের কত হবে? 100%, ঠিক আছে? তো এখানে যেহেতু কি বলছে 3/4, এটা শতকরা প্রকাশ করলে আমাদের 100 দিয়ে গুণ করতে হবে, কত দিয়ে? 100% দিয়ে গুণ করবো, তাহলে কত হবে এটা? 4 একে 4, 4 25 100, তাহলে 25টা কত হবে? 75, তাহলে 75%, ঠিক আছে? শর্টকাট নিয়মে আমরা এইভাবে করবো। এরপরে কি বলছে, 5:4 অনুপাতটিকে শতকরায় প্রকাশ করলে কী হবে? তো অনুপাত যেহেতু আছে, তো আমরা কি করব, এই 5:4 আছে, ঠিক আছে, এটাকে 5:4 যেটা আগে থাকবে সেটা লবে হবে, আর যেটা পরে থাকবে সেটা হর হবে, এইভাবে প্রকাশ করতে পারবো আমরা। অনুপাতে থাকলে এইভাবে প্রকাশ করতে পারবো, ঠিক আছে? আর যদি বলছি শতকরায় প্রকাশ করবো, সুতরাং কী হবে? 100 দিয়ে গুণ, তাহলে কত হবে? 4 একে 4, 4 25 100, ঠিক আছে? তাহলে 25 5 100, 25%, ঠিক আছে? এটা এইভাবে পার্সেন্টেজ নিয়ম করা হয়। এরপরে 3 নম্বরটা কী বলছে, 3.5কে শতকরায় প্রকাশ করলে কী হবে? তো এখানে দশমিক আছে, তো আমরা কী করবো, প্রথমে 3.5 লিখবো। এরপরে দেখো আমরা কি করব, দশমিকটা উঠে দেবো, তাহলে কত হবে? একটার পর দশমিক আছে, তাহলে দশমিকটা তাহলে 1 নিতে হবে, যটার পর দশমিক ওটা শূন্য থাকবে, একটার পর আছে দশমিক শূন্য হলো, ইন্টু কত? 100, 0 0 কেটে যাবে, বাঁচবে কত? 3 35 আর 350%। এরপর 4 নম্বরটা কি বলছে, 64%কে ভগ্নাংশে পরিণত হলে কী হবে? এটা 64% আছে, ঠিক আছে? আগে আমরা কি করছিলাম, পার্সেন্টেজ অঙ্কগুলো করছিলাম, এবার আমরা কি করব, পার্সেন্টেজ এটাকে ভগ্নাংশে পরিণত হবে, ঠিক আছে? তাহলে কত আছে? 64%, এটাকে যদি ভগ্নাংশে পরিণত করা যায় তাহলে 64 বাই কত হবে, এই পার্সেন্ট উঠালে কত হবে? 100 হবে, ঠিক আছে? 100 দিয়ে কাটাকাটি করি তাহলে কত হবে, 64% আছে, 64 বাই কত? 100 হলো, তো কাটাকাটি করলে 2, কাটাকাটি যদি আমরা করি তাহলে কত দিয়ে করব, 4 দিয়ে, ঠিক আছে? 4 একে 4 আর 2 দিয়ে করলে 24, 3 8 24, তাহলে কত হবে আমাদের 6 4 24, 4 দিয়ে কাটলে 4 একে 4, 2 24, 6 4 24, 4 দিয়ে কাটলে হবে 25, তাহলে সেটা কত হবে? 16/25। এটা হচ্ছে আমাদের। এরপর 5 নম্বর অঙ্কটা আছে, 12%-এর 5000 কত? তো আমরা কি করব, 12% যেহেতু আছে তাহলে 12% যেহেতু আছে তো কত? 100, আর ইন্টু এখানে কত, এর মানে গুণ, এর মানে গুণ এখানে, তাহলে 5000, ঠিক আছে? তাহলে কত হবে? 0 0 0 0 কেটে যাবে, তো বাঁচবে কত? 12 5 60, আর এখানে একটা 0, 600, এটা হচ্ছে অ্যান্সার।